ইন্ডিয়া বনাম ইংল্যান্ড টেস্ট সিরিজের দ্বিতীয় দিনে ঋষভ পান্তের খোড়া পায়ে দলের হয়ে দুর্দান্ত ছক্কা সহ গুরুত্বপূর্ণ ইনিংস খেলে সাহসিকতার পরিচয় এবং অন্যদিকে বেন স্টোকের দুর্ধর্ষ বোলিংয়ে ভারতের ব্যাটিং লাইন আপকে ধ্বংস করে মরণ বাঁচন ম্যাচ। হেড টু হেড এই রোমাঞ্চকর ম্যাচে আরও কী কী ঘটনা ঘটল চলুন দেখে নেওয়া যাক। দিনের শুরুতে ঋষভ পান্তের সাহসিকতায় মুগ্ধ করেছে সবাইকে। প্রথম দিনে পায়ের গোড়ালিতে চোট নিয়ে মাঠ ছাড়েন ঋষভ পন্থ, কিন্তু দ্বিতীয় দিনে দলের সাথে ফিরে আসেন এবং 75 বলে 58 রানে দুর্দান্ত ইনিংস খেলেন। ব্রাইডন কার্সের বলে লং অনে দুর্দান্ত ছক্কা এবং রিভার্স সুইপে বাউন্ডারি, পান্ত ছিলেন পুরো মেজাজে। কিন্তু জোফরা আর্চারের একটি দুর্দান্ত ডেলিভারিতে অফ স্টাম্প উড়ে যায়। পান্তের এই ইনিংসে ভারতকে 158 রানে পৌঁছে দেয়। তবে তার সাহসিকতা ছিল দিনের সবচেয়ে বড় গল্প। পান্ত ছাড়াও যশস্বী জয়সওয়াল 58 রান এবং সাই সুদর্শন ভারতের হয়ে টেস্টে নিজের প্রথম হাফ সেঞ্চুরি করেন। বাদবাকি প্রত্যেক ব্যাটারই ব্যাট হাতে নিজের অবদান রাখেন। তবে এই দিন ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোককে অসাধারণ না বললেই নয়, কারণ তিনি ছিলেন বল হাতে দিনের আর এক নায়ক। 2017 সালের পর তার প্রথম টেস্ট ফাইফার। শুভমান গিলের এলবিডব্লিউ, সাই সুদর্শনের শর্ট বলে আউট এবং শার্দুল ঠাকুরের ক্যাচ। স্টোক 72 রান দিয়ে 5 উইকেট নিয়ে ভারতের ইনিংসে ধস নামিয়ে দেন। ওয়াশিংটন সুন্দর এবং জাসপ্রীত বুমরার উইকেটও তুলে নেন তিনি। ম্যাচে ইংল্যান্ডকে ফিরিয়ে আনেন দারুণভাবে। ইংল্যান্ডের হয়ে বাকি জোফরা আর্চার 3টি উইকেট এবং অন্য দুজন একটি করে উইকেট নেয়। ইংল্যান্ড উত্তরে শুরুটা ছিল দুর্দান্ত। বেন ডাকেটের 94 এবং জ্যাক কুলি 84 রানে 166 রানে ওপেনিং জুটি গড়েন। রবীন্দ্র জাদেজা এবং অংশুল কম্বোজ অবশেষে উইকেট তুলে নেন। বুমরা ও মোহাম্মদ সিরাজ দুজনেই কেউই ম্যাচে কোনো দাগ কাটতে পারেনি। অবশেষে ইংল্যান্ড দিন শেষ করে 225 রানে 2 উইকেট, ভারত থেকে মাত্র 133 রানে পিছিয়ে। পান্তের সাহসিকতা এবং বেন স্টোকের ফাইফার এই দিনে স্মরণীয় করে তুলেছে। তৃতীয় দিনে কি হবে? জো রুট ও অলি পোপ কি ইংল্যান্ডকে এগিয়ে নিয়ে যাবেন, নাকি ভারতের মেরুদণ্ড বুমরা ম্যাচে ভারতকে ফিরিয়ে নিয়ে আসবে? কি মনে হয় আপনাদের? কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের সঙ্গে থাকুন রোমাঞ্চকর এই ম্যাচের সমস্ত খবরাখবর জানার জন্য।